প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ ৮ই নভেম্বর ২০২৫ শনিবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় হবে ভোর ৫টা ৪৪ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে ৪টে ৫৫ মিনিটে। মেষ রাশি, দিনের বার্তা, আজ আত্মবিশ্বাস ও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া উদ্যোগগুলি সকলের নজর কাড়বে, তবে অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন, এতে সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। আর্থিক লেনদেনে কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। পুরনো বন্ধুর সাথে অপ্রত্যাশিত সাক্ষাৎ মনকে আনন্দ দেবে। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য নরম ভাষায় কথা বলুন। বৃষরাশি, দিনের বার্তা, আজ অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যা আপনার আর্থিক দিককে মজবুত করবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন, তবে ব্যক্তিগত বিষয়ে কাউকে বেশি বিশ্বাস না করাই ভালো। প্রেমের সম্পর্কে রোমাঞ্চ থাকবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ জরুরি। সন্ধ্যায় পরিবারের সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। মিথুন রাশি, দিনের বার্তা, সৃজনশীল কাজ এবং পড়াশোনার জন্য দিনটি খুব শুভ। নতুন পরিকল্পনা শুরু করার আগে ভালো করে ভেবে নিন, কারণ হঠকারী সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। যোগাযোগের মাধ্যমে নতুন সুযোগ আসতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। দুপুরের পরে সামান্য মানসিক চাপ আসতে পারে, তবে সন্ধ্যায় তা কেটে যাবে। কর্কট রাশি, দিনের বার্তা, পরিবার এবং বাড়ির জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার সমাধান হতে পারে। কর্মজীবনে পরিবর্তন বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কারো সাথে বাগবিতণ্ডায় না জড়ানোই বুদ্ধিমানের কাজ হবে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন এবং ইতিবাচক চিন্তা বজায় রাখুন। সিংহ রাশি, দিনের বার্তা, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। দূরবর্তী স্থান থেকে কোনো ভালো খবর আসতে পারে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্তদের জন্য দিনটি ফলপ্রসূ। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, তবে কাজের ক্ষেত্রে আপনার নেতৃত্ব প্রশংসিত হবে। তবে তাড়াহুড়ো করে কোনো চুক্তি বা নথিতে স্বাক্ষর করবেন না। ভালোবাসার মানুষের জন্য আজ বিশেষ কিছু করার সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ভির্গো, দিনের বার্তা, আজ আর্থিক অবস্থার উন্নতি হবে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়লেও দক্ষতা দিয়ে তা সামলে নিতে পারবেন। বিতর্ক এড়িয়ে চলুন, কারণ তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে পেটের সমস্যা নিয়ে সচেতন থাকুন। তুলা রাশি, দিনের বার্তা, মানসিক শান্তি বজায় থাকবে এবং চারপাশে একটি আনন্দময় পরিবেশ থাকবে। ব্যবসায়ী নতুন অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। নিজের সৌন্দর্যের প্রতি আজ বিশেষ নজর দিতে পারেন। সন্ধ্যার পর কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে।
বৃশ্চিক রাশি, দিনের বার্তা। আজ আপনার খরচ কিছুটা বাড়তে পারে, তাই বুঝে শুনে টাকা খরচ করুন। শত্রুরা আপনার ক্ষতি করতে চাইলেও সফল হবে না। আইনি কোনো বিষয়ে আজ সফলতা পেতে পারেন। বিদেশে কর্মরতদের জন্য দিনটি খুবই শুভ। কাজের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা জরুরি। দিনের শেষে আপনার মানসিক শক্তি ও সাহস বৃদ্ধি পাবে। ধনুরাশি, দিনের বার্তা। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন। বন্ধু এবং সিনিয়রদের কাছ থেকে সহায়তা পাবেন, যা আপনার কাজকে সহজ করবে। নতুন কোনো শখ বা আগ্রহের পেছনে সময় দিতে পারেন। প্রেমের জীবনে নতুন মোড় আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলুন। মকর রাশি, দিনের বার্তা। কর্মজীবনে সফলতা আসবে। আপনার কঠোর পরিশ্রম আজ ফল দেবে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রশংসা পাবেন। আপনার সামাজিক প্রতিপত্তি বাড়বে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তবে কাজের চাপে সামান্য মানসিক ক্লান্তি আসতে পারে। সন্ধে নিজের জন্য একটু বিশ্রাম নিন। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। কুম্ভ রাশি, দিনের বার্তা। ভাগ্য আজ আপনার সাথে আছে। আধ্যাত্মিক এবং ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়বে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যা আপনার মনকে শান্তি দেবে। কাজের সূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। নিজের মতামত স্পষ্ট করে বলুন, তবে ভাষা ব্যবহারে সংযত থাকুন। অপ্রত্যাশিত সূত্রে থেকে অর্থ আসতে পারে। মীন রাশি, দিনের বার্তা। আজ অপ্রত্যাশিত কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধি ও সাহস দিয়ে আপনি তা অতিক্রম করতে পারবেন। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্তদের জন্য দিনটি খুব শুভ। আর্থিক দিক মিশ্র ফল দেবে, তাই বুঝে বিনিয়োগ করুন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো সহযোগিতা পেতে পারেন। গোপন বিষয় নিয়ে আলোচনা করার সময় সতর্ক থাকুন। আজ এই পর্যন্ত। নমস্কার।